আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit 4 let's play with sounds and numbers. তো চলো বন্ধুরা, আজকের এই ইউনিটটি শুরু করা যাক। তার আগে একটু বলে নিই, তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, প্লেলিস্টের লিঙ্ক, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের লেসনটি আমরা শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের Unit 4 Lesson 3-তে row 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 your boat Rhyme. তো এখানে আমরা যদি আগের লেসনের ভিডিওগুলো আমরা অলরেডি করেছি, তো চলো বন্ধুরা, এখন আমরা শুরু করতে যাচ্ছি লেসন 3। তো এখানে আমাদের প্রথমে বলা হয়েছে match the pictures with the name of the animals. তো এখানে তিনটি পশুর ছবি দেওয়া রয়েছে। তো এখানে আমাদের এখানে যে নামগুলো বা টাইটেল দেওয়া আছে সেগুলো অনুযায়ী আমাদের ম্যাচ করতে হবে। তো এখানে প্রথমে আছে পোলার বিয়ার। তো এখানে আমরা সেকেন্ডে দেখতে পাচ্ছি আমাদের সেকেন্ড আমি রয়েছে পোলার বিয়ার, তারপর লায়ন, এটি হবে আমাদের লাস্টেরটা, এরপরে ক্রোকোডাইল, এটি আমাদের ফার্স্টেরটা। তো এরপরে আমরা চলে যাব listen to the rhyme. When you listen to the name of an animal clap for 3 times. তো এখানে বন্ধুরা আমাদের পরবর্তী পেজে আমাদের একটি Rhyme দেওয়া রয়েছে। তো এখানে বলা হয়েছে যে তোমাদের ক্লাসে করবে যে এই রাইমের মধ্যে যখন তোমরা একটি অ্যানিমাল বা পশুর নাম শুনবে তখন তিনবার করে হাততালি দিবে। তো চলো বন্ধুরা, আমরা রাইমটা আগে পড়ে দেখি। তো row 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 your boat, row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. Row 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 your boat gently up the creek, if you see a crocodile don't forget to shriek. Row, row, row your boat gently down the stream. If you see a polar bear, don't forget to shiver. Row, row, row your boat gently to the shore. If you see a lion there, don't forget to roar. তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তীতে D number activity. Do you have a similar rhyme in your own language? If so, please share it in the whole class. তো বন্ধুরা, এখানে তোমাদের নিজেদের কোনো একটি Rhyme থাকে যদি নিজেদের ল্যাঙ্গুয়েজে, তাহলে তোমরা তোমাদের ক্লাসে শেয়ার করতে হবে। এটি তোমাদের টিচারদের সাহায্যে নিজেরা করে নিবে। তো বন্ধুরা, এরপর আমরা একটু ভোকাবুলারিগুলো দেখে নিই, যেমন স্ট্রিম, স্মল রিভার বা ছোট নদী যেটিকে বলা হয়, মেরিলি বা হ্যাপিলি বা খুশি মনে, ক্রিক বা bay, shiver to shake in cold ঠান্ডার মধ্যে কাঁপা, shriek a loud high shout চিল্লানো যেটিকে বলে, শোর ল্যান্ড বর্ডারিং এরিয়া বা রিভার বা যেটিকে আমরা তীর বলি। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit number 4 lesson 4 say the middle sounds আ এবং ভা। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।